সেদিন কানায় কানায় পূর্ণ ছিল গোটা ওয়াংখেড়ে স্টেডিয়াম। সারা দেশ, সারা cricket বিশ্বের চোখ তখন সেদিকেই। মহেন্দ্র সিং ধোনির উড়িয়ে দেওয়া সাদা বলটা আকাশের দিকে ধেয়ে গিয়ে আছড়ে পড়ল গ্যালারিতে। স্বপ্ন সত্যি হলো একশো তিরিশ কোটি ভারতবাসীর। আলতো করে ব্যাটটা ঘুরিয়ে নিলেন কোটি কোটি দেশবাসীর স্বপ্ন পূরণের কারিগর। অপর প্রান্ত থেকে দুহাত বাড়িয়ে আলিঙ্গনের জন্য ছুটে এসে জড়িয়ে ধরলেন যুবরাজ সিং। কমেন্ট্রি বক্স থেকে গমগমে গলায় ভেসে আসা ধারাভাষ্যকার রবি শাস্ত্রীর কথাগুলো ঢেকে যাচ্ছে ওয়াংখেড়ের শব্দব্রহ্ম। অলিতে গলিতে আতশবাজির রোশনাই, অকাল দীপাবলি, আঠাশ বছরের অপেক্ষার অবসান। অবশেষে বিশ্বকাপ জিতেছে ভারত। সচিন যেন তখন একটা ছোট্ট শিশু। আজও মনে পড়ে সেই পুরনো স্মৃতি। আজ দোসরা এপ্রিল, বিশ্বকাপ জয়ের তেরো বছর পার। সেই দিনকার স্মৃতির পাতা উল্টালেন Sambaran বন্দ্যোপাধ্যায়। সেদিন মাঠেই উপস্থিত ছিলেন তিনি। আর তারপর আজ বিশ্বকাপের তেরো বছর পূর্তি, দু হাজার এগারো সালে দোসরা এপ্রিল Bharat বিশ্বকাপ জিতেছিল ওয়াংখেড়েতে।
Yes, at Wankhede.
সেই দিনে আপনার সেই অভিজ্ঞতা বা আপনার যদি স্মৃতিটা বলেন, মানে সম্বরণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিশ্বকাপে,
স্মৃতি স্মৃতিটা খুব মধুর, কারণ আমার খুব মনে আছে, এক আমি ওয়াংখেড়ে ছিলাম, I was invited ওখানে।
আপনি কোথায় দেখেছিলেন? আচ্ছা।
কেন বলছি, একটা লোকের বলছি, সচিন তেন্ডুলকার, যে লোকটা ওয়ার্ল্ড কাপ জেতার সব জিতলো জীবনে, সব জিতলো, ওয়ার্ল্ড কাপ জেতার জন্য মানে এতটাই ইমোশনাল বা ইয়ে হয়ে গেছিলো, সচিন জিততেই হবে, জিততেই হবে। যদিও ফাইনালে সচিন মালিঙ্গা বলে আউট হয়ে গেল কট বিহাইন্ড, তোমার মনে আছে হয়তো। গৌতম গম্ভীর এবং যুবরাজ ধোনি, they played very well. এতটাই ছিল, আমার খুব ভালো লেগেছিলো ধোনিকে তো বটেই, বা যুবরাজ সিং বা what ever, Gautam গম্ভীর, সচিনকে এই টাইটেলটা প্লেয়াররা দিল বলে। সেই আজকে দোসরা এপ্রিল দু হাজার এগারোর ঘটনাটা এখনও রিমাইন্ড করে সচিনের জন্য, যে এই প্লেয়ারটা সব পেয়েছে, ওয়ার্ল্ড কাপ পায়নি।
হুম
এটা এটা হয় না। আজকে যদি তুমি বলতে মারাদোনা বা মেসি সব পেয়েছে, ওয়ার্ল্ড কাপ পায়নি, তখন মেসি লাস্টে ওয়ার্ল্ড কাপ পেলো।
হুম মানে সেদিনের যে সেদিনের যে স্মৃতিটা সেটা যদি একটু বলেন, মানে জিতে যাওয়ার পরের মুহূর্ত।
ঠিক সেরকমই আমি হুম স্মৃতিটা আমার খুব ভালো মনে আছে। আমরা হোটেলে ফিরে এলাম, তখন টিমটা অনেক পরে ফিরলো, তো আমি, ভেংসরকার, কারসান গৌরী, পদ্মাকর শিবাল, বোম্বের প্লেয়াররা আমরা সব আড্ডা মারছিলাম, আমরাও খুব সেলিব্রেট করেছি।
হুম।
তখন ভেংসাকারই তখন সচিনকে আর একে ডাকলো, যুবরাজ সিং ছিল খুব সম্ভবত, ডেকে কথা টথা বললো সামনে, গুড ফিলিং। একটা India champion world cup, obviously এটা সবার কাছে একটা বিরাট মানে টাচি ব্যাপার এবং আনন্দের ব্যাপার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।